আসসালামু আলাইকুম। নিয়মিত বাংলা সংবাদ আপনাদের স্বাগতম। শুরুতে থাকছে শিরোনাম, এরপর বিস্তারিত। হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। এদিকে তথ্যমন্ত্রী হাসান মাহমুদ বিমানবন্দরে আটক। জানিয়ে দেব Bangladesh সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে রদবদল। এবং সবশেষ জানিয়ে দেব ভারতে পালানোর সময় আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক আটক। এতক্ষণ শুনছেন সংবাদ শিরোনাম, এবার জানুন পুরো বিস্তারিত। হাসিনার ভিসা বাতিল করল যুক্তরাষ্ট্র। Bangladesh এ বিক্ষোভের বিরুদ্ধে দমন পীড়নের পর দেশ ছেড়ে পালিয়েছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এ অবস্থায় দেশের বর্তমান পরিস্থিতি নিবিড়ভাবে পর্যবেক্ষণ করার কথা আগে থেকে জানিয়েছিল যুক্তরাষ্ট্র। একই সঙ্গে Bangladesh এ অন্তর্বর্তী সরকার গঠন প্রক্রিয়াকে গণতান্ত্রিক ও অন্তর্ভুক্তিমূলক হওয়ার আহ্বান জানিয়েছে দেশটি। এর মধ্যে স্টেট ডিপার্টমেন্টের একটি ঘনিষ্ঠ সূত্র নিশ্চিত করেছে, Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভিসা বাতিল করেছে যুক্তরাষ্ট্র। ব্রিটিশ সাংবাদিক ডেভিড বার্গম্যান টুইটে একথা জানিয়েছেন। শেখ হাসিনা সোমবার বিকেলে Bangladesh ছেড়েছেন এবং ভারতে বসেই তার পরবর্তী পদক্ষেপের বিষয়ে সিদ্ধান্ত নেবেন বলে জানা গেছে। হাসিনার ছেলে সজীব ওয়াজেদ জয় ভার্জিনিয়ায় থাকেন। মার্কিন যুক্তরাষ্ট্রের হাসিনার ভ্রমণের কোনো পরিকল্পনা ছিল না, তা স্পষ্ট নয়। বার্গম্যান সামাজিক মাধ্যমে লিখেছেন, হাসিনা যুক্তরাজ্যে আশ্রয় চাওয়ার কথা করেছেন। সেখানে তার বোন শেখ রেহানা এবং ভাগ্নি এমপি টিউলিপ সিদ্দিক থাকেন। হাসিনা যে পদ্ধতিতে ব্রিটেনের কাছে আশ্রয় চেয়েছেন, অভিবাসন আইন অনুযায়ী তা সম্ভব নয়। ওই পদ্ধতিতে কাউকে আশ্রয় দিতে পারে না ব্রিটেন। নিয়ম অনুযায়ী তাদের আন্তর্জাতিক নিরাপত্তা প্রয়োজন। তারা দেশ ছাড়ার পর প্রথম যে নিকটবর্তী দেশ নিরাপদ দেশে পা রাখছেন, সেখানে আশ্রয় চাওয়ার কথা। সেটাই তার নিরাপত্তা পাওয়ার দ্রুততম রাস্তা। এক্ষেত্রে ভারতের নাম উঠে আসছে। তবে হাসিনার কাছে একটি ভিসা থাকতে পারে, যা তাকে যুক্তরাজ্যে ভ্রমণের অনুমতি দেবে। এদিকে হাসান মাহমুদ বিমানবন্দরে আটক। বিদেশে পালিয়ে যাওয়ার সময় বিমানবন্দরে আটক হয়েছেন ক্ষমতাচ্যুত সরকারের পররাষ্ট্রমন্ত্রী ডক্টর হাসান মাহমুদ। মঙ্গলবার বিকালে বিমানবন্দরের কর্তৃপক্ষ এ তথ্য নিশ্চিত করেছে। এর আগে ক্ষমতাচ্যুত সরকারের আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমদ পলককে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে আটক করা হয়। ভিআইপি লাউঞ্জ ব্যবহার করে ভারতে যাওয়ার চেষ্টা করেছিলেন পলক। এদিকে Bangladesh সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে রদবদল। Bangladesh সেনাবাহিনীর গুরুত্বপূর্ণ পদে রদবদল করা হয়েছে। মেজর জেনারেল জিয়াউল আহসানকে চাকরি থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ সাইফুল আলমের চাকরি পররাষ্ট্র মন্ত্রণালয়ে ন্যস্ত করা হয়েছে।
মঙ্গলবার এক সংবাদ বিজ্ঞপ্তিতে এসব তথ্য জানিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর আইএসপিআর। এতে বলা হয়, লেফটেন্যান্ট জেনারেল মোহাম্মদ মুজিবুর রহমানকে GOC Army Training and Doctrine Command, Lieutenant General Ahmed Tabrez Shams চৌধুরীকে সেনাবাহিনীর quarter master general, lieutenant general Mizanur Rahman শামীমকে সেনাবাহিনীর Chief of General Staff, Lieutenant General Mohammad Shahinul হককে কমান্ড অ্যান্ড ডিসি এবং মেজর জেনারেল আসম রিদওয়ান রহমানকে এনসিএমসির মহাপরিচালক হিসেবে নিয়োগ দেওয়া হয়েছে। এদিকে ভারতে পালানোর সময় পলক আটক। নাটোর ৩ সিংড়া আসনের সাবেক সংসদ সদস্য, ডাক, টেলিযোগাযোগ ও তথ্য প্রযুক্তি প্রতিমন্ত্রী জুনাইদ আহমেদ পলক ভারতে পালানোর সময় আটক হয়েছে। মঙ্গলবার হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে তাকে আটক করা হয়। এর আগে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মধ্যে শুক্রবার বিকেলে দেশের ৫ কোটি শিক্ষার্থীর কাছ থেকে করজোড়ে ক্ষমা চান জুনাইদ আহমেদ পলক। তিনি বলেন, আমাদের ভুল থাকতে পারে, অপরাধ থাকতে পারে, ভুলের শাস্তি আপনারা আমাদেরকে দেবেন, ভুল সংশোধনের সুযোগ দেবেন, কিন্তু প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে ভুল বুঝবেন না, কারণ শেখ হাসিনা যদি নিরাপদ না থাকেন তাহলে bangladesh নিরাপদ থাকবে না। উল্লেখ্য, গত সোমবার দুপুর ২:৩০টায় বঙ্গভবন থেকে প্রধানমন্ত্রীর পদত্যাগ করে একটি সামরিক হেলিকপ্টারে দেশ ছেড়ে পলায়ন করেন শেখ হাসিনা। এ সময় তার ছোট বোন শেখ রেহানার সঙ্গে ছিলেন। এরপরই আজ দেশ ছেড়ে পালানোর চেষ্টা করেছিলেন জুনাইদ আহমেদ পলক। এদিকে বিবিসির বিশ্লেষণ, গণতান্ত্রিক আইকন থেকে স্বৈরশাসক হাসিনা। Bangladesh এর সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ওয়াজেদ পদত্যাগ করেছেন, দেশ থেকে পালাতে বাধ্য হয়েছেন। গত কয়েক সপ্তাহে শিক্ষার্থীদের আন্দোলনের তোপের মুখে পড়ে পদ থেকে বাধ্য হয়ে দেশ থেকে পালিয়েছেন তিনি। ক্ষমতায় টিকে থাকতে মরণ কামড়েও শেষ রক্ষা হল না তার। ক্ষমতাকে দীর্ঘায়িত করতে শিক্ষার্থীদের নিহত করতে পিছপা হননি তিনি। দেশ জুড়ে চাপিয়েছেন গণগ্রেপ্তার, কিন্তু শেষ পর্যন্ত তাকে পদত্যাগে বাধ্য করতে দেশ ছাড়তে ছাত্র জনতা। অনলাইন বিবিসিতে এসব কথা লিখেছেন আনবারাসান ইতিরাজন ও তেও ওং। এতে আরও বলা হয়, ৭৬ বছর বয়সী হাসিনা সোমবার একটি সামরিক হেলিকপ্টার ভারতে পালিয়ে যান। এর আগে তিনি পদত্যাগ করেছেন বলেও জানান Bangladesh এর সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। হাসিনার পদত্যাগের দাবিতে গোটা দেশে বিক্ষোভের ঝড় শুরু হয়েছিল। একদিন সকাল থেকেই শিক্ষার্থীদের দেওয়া কর্মসূচি লং মার্চ টু ঢাকাকে কেন্দ্র করে লাখ লাখ মানুষ জড়ো হয় রাজধানীতে।
Bangladesh এর ইতিহাসে সবচেয়ে বেশি সময় ক্ষমতায় থাকার জন্য এভাবে পদত্যাগ এবং দেশ ছেড়ে পালিয়ে যাওয়া অপ্রত্যাশিত। কিছুদিন আগেও কেউ এমন কথা ভাবতে পারেনি। তিনি 2009 সাল থেকে টানা 2014 সালের আগস্টের কিছুদিন পর্যন্ত ক্ষমতায় ছিলেন। সব মিলিয়ে তিনি প্রায় 20 বছর দেশ শাসন করেছেন। সম্প্রতি বছরগুলোতে দক্ষিণ এশিয়ার দেশটির অর্থনৈতিক অগ্রগতি তার কৃতিত্ব রয়েছে। শেখ হাসিনার একজন গণতন্ত্রপন্থী আইকন হিসেবে তার রাজনৈতিক ক্যারিয়ার শুরু করেছিলেন। তবে 2009 সালে ক্ষমতায় আসার পর থেকে তার বিরুদ্ধে স্বৈরশাসনের অভিযোগ ওঠে। ক্ষমতায় থাকাকালীন তিনি দেশের সকল বিরোধী দলের উপর দমন পীড়ন চালিয়েছেন। বিভিন্ন রাজনৈতিক মতাদর্শের কর্মীদের গণহারে গ্রেফতার ও গুম ও খুন করেছেন তার প্রশাসন। এবছরের জানুয়ারিতে নিজের অধীনে নির্বাচন করে তিনি টানা চতুর্থবার ক্ষমতায় বসেন। বিরোধী দলগুলো এবারের নির্বাচনকে বয়কট করে, কেননা তারা হাসিনার প্রশাসনের উপর অনাস্থার কথা জানায়। বিরোধী দলগুলো তত্ত্বাবধায়ক সরকারের জন্য দীর্ঘ আন্দোলন সংগ্রাম করেছে, তবে হাসিনা সে দাবি মেনে নেননি। তিনি তার সরকারের অধীনে নির্বাচনে বাধ্য করার চেষ্টা করেন। শেখ হাসিনা 1947 সালে জন্মগ্রহণ করেন। তার রক্তে রাজনীতি বিদ্যমান। তার পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান Bangladesh এর একজন জাতীয় নেতা, যাকে Bangladesh এর জাতির কর্ণধার বলা হতো। 1971 সালে পাকিস্তানের বিরুদ্ধে স্বাধীনতা লাভের পর Bangladesh এর প্রথম প্রেসিডেন্ট হন শেখ মুজিবুর রহমান। 1975 সালে এক সামরিক অভ্যুত্থানের পর সপরিবারে হত্যাকাণ্ডের শিকার হন তিনি। সে সময় শেখ হাসিনা ও তার ছোট বোন শেখ রেহানা দেশের বাইরে ছিলেন। তার পরিবারের সকলে নিহত হওয়ার পর বেশ কয়েক বছর ভারতে অবস্থান করেন। 1981 সালে দেশে ফিরে আওয়ামী লীগের নেতা নির্বাচিত হন শেখ হাসিনা। সাবেক সেনাপ্রধান ও পরবর্তী প্রেসিডেন্ট হুসেইন মোহাম্মদ এরশাদের পতনে গুরুত্বপূর্ণ ভূমিকাও পালন করেছিলেন।